হিন্দি উর্দু সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, বাঙালির বঞ্চনার বিরুদ্ধে যে ডকুমেন্টারি, যে তথ্যচিত্র গর্গ চট্টোপাধ্যায়ের ওপর, বাংলা পক্ষের ওপর তৈরি করেছেন চলচ্চিত্র পরিচালক সৌম্য সেনগুপ্ত, বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। স্বাধীনতার পর থেকে বাঙালির ওপর নিপীড়নের চিত্র তুলে ধরা হয়েছে, হিন্দি উর্দু আগ্রাসনের কথা তুলে ধরা হয়েছে, বাঙালির চাকরি, জমি, বাড়ি, ভিটে, ফুটপাত সবকিছু দখলের গল্প তুলে ধরা হয়েছে এবং বাংলা পক্ষ এবং গর্গ চট্টোপাধ্যায় লড়াইয়ের কথা তুলে ধরা হয়েছে। যে 1 ঘন্টার তথ্যচিত্রে সেটা সেন্সর বোর্ড পাশ করেনি, সেটা সেন্সর বোর্ড অনুমতি ছাড়পত্র দেয়নি। এটা পাবলিকলি বিভিন্ন জায়গায়, সিনেমা হলে বা বিভিন্ন জায়গায় দেখানো যাবে না। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সেটা প্রদর্শিত হওয়ার কথা ছিল, কিন্তু সেন্সর বোর্ড এখনো ছাড়পত্র দেয়নি। কেন হিন্দি সাম্রাজ্যবাদীদের এত ভয়? কেন বিজেপির এত ভয়? কেন দিল্লির এত ভয় গর্গ চট্টোপাধ্যায়কে? কেন এত ভয় বাংলা পক্ষকে? কেন এত ভয় বাঙালির অধিকার আদায়ের আন্দোলনকে, বাঙালির গণজাগরণকে? এত কিছু কন্টেন্ট বেরোচ্ছে, এত ধরনের জিনিস বেরোচ্ছে, একটা ডকুমেন্টারি যেখানে আইনত কোনো সমস্যা নেই, যেখানে কোনো অশ্লীল শব্দের প্রয়োগ নেই, যেখানে কোনো ক্রাইমের কথা নেই, সেখানে কেন এটাকে ছাড়পত্র দেওয়া হচ্ছে না? কেন, কোন ভয়ে কর্মচারীরা কোন প্রভুর ভয়ে এটাকে আটকে দিল? কেন ছাড়পত্র দিচ্ছে না? প্রশ্ন করুন। বাংলার মুখ আমি দেখিয়াছি, যে ডকুমেন্টারিটার নাম, যেটা তথ্যচিত্রের নাম হচ্ছে বাংলার মুখ আমি দেখিয়াছি, গর্গ চট্টোপাধ্যায় তথা বাংলা পক্ষের ওপর নির্মিত, সৌম্য সেনগুপ্ত পরিচালিত এই ডকুমেন্টারি বা তথ্যচিত্র, সেটা কেন প্রকাশ করতে বাধা দিচ্ছে সেন্সর বোর্ড? কেন প্রকাশ করতে বাধা দিচ্ছে দিল্লি? কেন প্রকাশ করতে বাধা দিচ্ছে বিজেপি? প্রশ্ন করুন। আমরা কিন্তু দেখবই, সেন্সর বোর্ড ছাড়পত্র দিক বা না দিক, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বাঙালিরা দেখবে, এই গল্প শুনবে। আমরা পরিষ্কার করে বলছি, এটা বাংলার ঘরে ঘরে চলবে, কেউ আটকাতে পারবে না। JoyBangla.